একটি মেশিনের মূল্য ছত্রিশ হাজার টাকা। যদি প্রতি বছর মূল্য দশ পার্সেন্ট কমে যায় তবে দু বছর পরে মূল্য কত টাকা হবে? দেখো, এই ধরনের যখন কোশ্চেন থাকবে, প্রথমে কত ছিল? ছত্রিশ হাজার, আমি লিখে নিচ্ছি ছত্রিশ হাজার। এরপরে কি বলছে? প্রত্যেক বছর দশ পার্সেন্ট করে কমে যাবে। দশ পার্সেন্ট কমে যাওয়া মানে কি, এর পরের বছর এক বছর পরে এর নাইনটি পার্সেন্ট হয়ে যাবে, মানে ইন্টু নিচে হয়ে যাবে হান্ড্রেড আর উপরে নাইনটি। নাইনটি কেন হলো না, দশ পার্সেন্ট যেহেতু কমে গেছে, মানে hundred minus ten that is ninety. যেহেতু দু বছর হয়েছে তাহলে এটা হোল স্কোয়ার করে দিতে পারি বা দুবার লিখতে পারি। দুবার লিখলে আমার কাটাকাটি করতে সুবিধা হবে, সেই জন্য দুবার লিখলাম। এবারে কাটাকাটি করো, দুটো জিরো কেটে দাও, দুটো জিরো কেটে দাও, এদিকে দুটো জিরো কেটে দাও, দুটো জিরো, ন নয় একাশি আর এখানে তিনশো ষাট গুণ করো, একাশি ছত্রিশ গুণ করলে ছত্রিশ একে ছত্রিশ, ছত্রিশ দুই বাহাত্তর, একশো চল্লিশ, দুশো অষ্টআশি, আর এদিকে তিন দুশো একানব্বই, এখানে জিরো, উনত্রিশ হাজার একশো ষাট, অপশান ডি হয়ে যাবে।